অঞ্চল 1,08,000 মানুষে আমারে বিশ্বাস করিয়া আমারে নির্দল প্রার্থী হিসাবে যেভাবে আপনারা সমর্থন করছেন, যেভাবে কররা সব জায়গায় আপনাদের হক কিলা আদায় করতাম, আমার আজকে থেকে কয়দিন থেকে আমার বড় চিন্তা। জানোইন, আমি বিগত দিনে কংগ্রেস দলর, আপনারা আমার ফেসবুক খুলবা, আপনারা যারা যারা চিনেন, এইখানে আমি এই গাড়ি যেখানে রাখা, সব বছর এখানে আইয়া আমি সভাত আমরা বক্তব্য দিছি। 2021 ইংরেজিতে এখানে ওই খাড়া হইয়া আজকে যিনি কংগ্রেসের প্রার্থী, যে কইন আমি 30 বছর, 40 বছর থেকে কংগ্রেসে আছি, বিগত নির্বাচন আপনারা 21-ও আমরারে কংগ্রেস পার্টিরে কিভাবে গালাগালি করছেন, কিভাবে কংগ্রেসের বিরোধিতা করছেন, তাইন রাইজর দলের সভাপতি হইয়া বিজেপির কাছে আমরার এই দল কংগ্রেসরে দুর্বল করার চেষ্টা করছলা। আপনারা, আমরা জানি, আমরা এটা ভুলছি না। 21-ও আমি দেবব্রত শইকিয়া সাহেব, যিনি বিরোধী দলনেতা কংগ্রেসর, তানে লইয়া তান ঘরো গেছি, তাইন ই সময় জবাব দিছইন না। যখন তাইন রাইজর দলো গেছলা, আপনাইনতর এলাকা থাকি কয়জনরে আপনারা কইছলা, "ভাই, এই কংগ্রেসে আমরারে খারাপ পার, কংগ্রেসের বিরোধিতা করছইন", তাইন রাইজর দলো গেছলা। কয়দিন না কয়দিন যাইতে আবার, আর আপনাইনতরে আরেকটা কথা কইয়ার, তাইন যেদিন আমরার এই অঞ্চলো বিরোধিতা করছলা কংগ্রেসর, সেই দিন এই অঞ্চলো কংগ্রেসে হাইয়েস্ট ভোট পাইছে। কিতার লাগি পাইছে? এইরকম নেতার কারণে পাইছে। আবার তাইন তান ঘরো ইফতারের মাহফিল করিয়া আমরারে দাওয়াত দিছইন, তান ঘরো আমরা আইয়া আবার তাইন কোঅপারেটিভ বোর্ড চেয়ারম্যান বাছতে গিয়া আবার কমলাক্ষ দে পুরকায়স্থের হাত ধরিয়া কংগ্রেসো আইছলা। আজকে দুঃখ লাগে, যখন আমরার এই ডিলিমিটেশন হইছে, আজকে আমরা 1,08,000 ভোট দিয়ে এই জেলা পরিষদ, লক্ষ্মীবাজার জেলা পরিষদ হইছে। আর যখন ডিলিমিটেশন হইয়া আমার গাঁও ওবায় গেছে, ওবায় গেছে, আমার বা ঘরর ভাইর ভোট এক বায়, আমার ভোট এক বায়, যত ছত্রভঙ্গ হইছে, তখন তো কোনো নেতা তুকাইয়া পাইছি না। আমি তানে বারবার ফোন করছি, বলে, "ভাই, আপনেও শুনছি ইলেকশন খেলাইতা, আইতা।" তখন তাইন কিতা করছইন? বলে, "মানষরে দিয়া আমি কিতা করতাম?" মনে মনে আমার আজকুর দিনও ধারণা হয়ে গেছে গিয়া, আমি কমলার কারবারও আজকে লাভ করি। আর তাইন সাকসেস হইছইন। আল্লাহ তাইন কমলার কারবার এবার প্রচুর টেকা দিছে। আইয়া তাইন মানষরে না জিকাইয়া তাইন টেকা দি কংগ্রেসর টিকিট আনি লিছইন। তখনকার দিনে আপনারা জিকার করবা, এই অঞ্চলর যারা এখানে জিপি সভাপতি থেকে আরম্ভ করিয়া প্রত্যেক ওয়ার্ড সদস্যরে জিকার করবা। আমি বাড়ি বাড়ি গিয়া খবর লইছি, ভাই, আপনাইনতর কিতা প্রবলেম, আপনাইনতর মেমোরেন্ডাম দেওয়াত গেছি। যদি আমার মিছা হয়, এই অঞ্চলের যারা জনপ্রতিনিধি আছেন আপনারা জিকার করবা, তান অঞ্চলে জিকার করবা। কিন্তু তখন আমি পারছি না, আজকে শাসক দলের লগে আমার ক্ষমতা নাই, আমি কোনো জনপ্রতিনিধি নাই, আমার এই ক্ষমতা নাই, যতটুকু পারছি কাম করিয়া গেছি। কিন্তু আফসোস লাগে, এই দলের লগে দিন রাত আমরা কাজ করিয়া গেছি, কিন্তু সেই দিন আজকে যেই লোকসভা নির্বাচনও কংগ্রেসের এই এলাকা থাকি বিপুল ভোটে আপনারা দিছইন, কিন্তু ভাগ্যর কারণে আজকে যারা যারা আমরারে এই দলরে হারাইবার লগে ষড়যন্ত্র করছো, আজকে এই দলর তারা মালিক অই যারগা।
আপনারা জানেন, বিগত লোকসভা নির্বাচনে মৌলানা বদরুদ্দিন আজমল সাহেবে যে কুমন্তব্য আমরারে নিয়া করছলা, আজকে আমি এই কংগ্রেস দলরে শক্তি করার লগে আমি বাইপাসো কালা পতাকা লইয়া উবাইছিলাম গণতান্ত্রিক পদ্ধতিতে, কিন্তু এই ইউডিএফের ভাইরা আমারে প্রাণে মারিয়া রাস্তার মধ্যে ফালাইয়া গেছে। কিতার লগে গেছে? আমি একজন কংগ্রেসের সৈনিক ছিলাম, ওটার লগে গেছিলাম। তখন এই আপনারা যে নেতা আছলা, তান তানে দেখছি না। আজকে যখন যখন এই বিরোধী আন্দোলন হয়, তখন কোনো নেতারে এখানে গিয়ে খুঁজে পাওয়া যায় না। আজকে কংগ্রেসের ভিত ভালা হইছে, এখন গিয়া কিতা, আমি 35 বছর থাকি কংগ্রেস করছি। আমরা এলাকা ভাই, আমি এক সাধারণ এলপি স্কুল শিক্ষকের ছেলে, আজকে আমার কাছে পয়সা নাই, পয়সা না থাকার কারণে আজকে এই দলের এই টিকিট পাই না। আমার লড়াই কংগ্রেসের লগে লড়াই নায়, আমার লড়াই অইলো গিয়া দালাল কংগ্রেসের বিরুদ্ধে লড়াই। যে দালাল আপনারা চিনিয়া রাখবা, এই দালাল অকলরে চিনিয়া রাখবা। আপনারা জানেন, 15 জন কমিটি দিয়া করিমগঞ্জ জেলা কংগ্রেসের একটা স্টেট থাকি একটা কমিটি বানাইয়া হইছে টিকিট দেওয়ার লগে। এক পরিবার থাকিয়া চাইরজন এই দালাল আপনারা চিনইন। আব্দুল মুক্তাদির চৌধুরী সাহেব তাইন এই কমিটির আছলা, তান ছেলে আমিনুর রশিদ আছলো, তান ম্যানেজার মহিয়া আছলো, আবার ম্যানেজারের বউ ওই কমিটির। তখন এই অঞ্চল পুরা উত্তর করিমগঞ্জ নয়, পুরা করিমগঞ্জ জেলা তার তাইন মানুষ দেখছইন না নি? তখন তাইন ভোট দিয়া, এই চাইরটা ভোট তাইন পাইছইন, 11টা আমি পাইছি। আমার যদি কথা মিছা হয়, আপনারা জেলা কংগ্রেসর চতুরাইরে জিকার করবা, সন্দীপ নন্দীরে জিকার করবা, বিশ্ব ঘোষরে জিকার করবা, এমনকি আপনারা কংগ্রেসর প্রার্থী মমতাজ বেগমরে গিয়া জিকার করবা। যদি আমার কথা মিছা হয়, আমি কইয়ার আজকে সভা কংগ্রেসর প্রার্থী যারা আছইন, মমতাজ বেগমরে জিকার করবা। আজকে তাইন দক্ষিণ করিমগঞ্জের এই আমিনুর রশিদ চৌধুরী, যে বেটা তার বাপর রাজনীতি ধ্বংস করছে, এখন কংগ্রেসের রাজনীতি ধ্বংস করাত আইছে। ইনশাআল্লাহ আপনারা জিতাইয়া দেন, এই দালালরে কিলা আমি খেদাইয়া দিমু ইনশাআল্লাহ, খালি আপনারা আমার লগে থাকবা। আজকে আমরারে কইতরা, তান তানর যে নেতা আইছইন, আমার এলাকাত যাইবা, গিয়া কইবা, আমি 5 বছর এখানে জনপ্রতিনিধি আছলাম, তাইন এখানে 10 বছর আছলা, আমার এলাকাত যাইবা। যদি আমার এলাকাত গিয়া কুনু মানষে কইলায়, "ই বেটারে দেখছি না, পাইছি না", সে টেকায় বেটেকায়, আপদে বিপদে, সুখে দুঃখে, রাইত 12টা 3টা, যখন যখন আপনার ছেলে নাগাল্যান্ড, মিজোরাম, অন্য স্টেট থাকি হয়, বিভিন্ন হ্যারাসমেন্ট হয়, SP office, DC office, সব সময় আমরা সহযোগিতা করছি। আজকে আপনারা ভোট কিতার লগে দিতা? ভোট ওটার লগে দিতা, খালি রাস্তাঘাট উন্নয়ন করলে হইতো নায়। আপনারা আপদে বিপদে, টেকায় বেটেকায় কারে পাইবা? আপনারা আমার চরিত্র সম্পর্কে আমার এলাকাত গিয়া জিজ্ঞাসা করবা, আমার চরিত্র ভালা না বাদ। আপনারা খবর লইবা আমার এলাকাত গিয়া। আজকে তার কোনো ইস্যু নাই। আজকে মনে কররা কংগ্রেসর ছবি লইয়া আইছি, আর মানষে টেকা দি লইয়া আইছি, আর টেকা দি গিয়া রাইত হামাইমু আর ভোট লইয়া যাইমু গিয়া। যদি এরা হয়, তার জীবনে কোনো মানুষ কংগ্রেসের সংগঠন করতো নায়, কোনো মধ্যবিত্ত ছেলে দল করতো নায়, কিতার লগে করতো নায়, বলে, "ভাই, আমি দল চিন্তা করমু, বাদে টিকিট আরক বেটায় লইয়া যাইবো গিয়া।"
এর লাগি আপনাইন্তরে করজোড়ে অনুরোধ করিয়ার, আজকে তান আইয়া কইবা, এইন বুলে সিদ্দিক আহমেদর ক্যান্ডিডেট, এইন কমলাক্ষর ক্যান্ডিডেট, তান তানর গেছে ইস্যু নাই। সিদ্দিক আহমেদর যদি কোনো মানুষে বিরোধিতা করে, একমাত্র আমি বিরোধিতা করছি, তান কুশপুতলি পুড়াইছি, আপনারা সোশ্যাল মিডিয়াত দেখছইন। আমরা যেখান হাছারে হাছা, মিছারে মিছা কইমু, সম্পর্ক ব্যক্তিগত যার যার লগে থাকতে পারে। আজকে সিদ্দিক আহমদর যদি ক্ষমতা থাকে, তান জেলা পরিষদ জিতাইয়া দেখইন, ইখান আমরা তান সমষ্টিত নয়া অইছে, তানে আমরা ভোট দিয়া এমএলএ বানাইছি না। তান ক্ষমতা, সিদ্দিক আহমদর ক্ষমতা থাকলে তান ওয়ার্ডর ওয়ার্ড সদস্য গিয়া আজকে জিতাইবার ক্ষমতা নাই। আজকে আমার বিরুদ্ধে তাইনও একটা ষড়যন্ত্র আপনারা পাইবা, ইলেকশনের আগে প্রমাণ করিয়া দিমু যে তাইন তাইন ষড়যন্ত্র কররা, করিয়া আমারে কিলা এই পরিকল্পিতভাবে হারাইবার চেষ্টা কররা। আপনারা ইলেকশন আগে আমি এটা প্রমাণ করিয়া দেখাইমু। আজকে আমারে কয় সিদ্দিক আহমদর ক্যান্ডিডেট, আর তাইন রাইত গিয়া সিদ্দিক আহমদর লগে মিলইন, কমলাক্ষ দে পুরকায়স্থর লগে মিলইন, আমরা কিতা জানি না নি? সব ইনশাআল্লাহ বার করমু আমি, বেশ দেরিতে ইলেকশন আগে পারিবা। আরো কথা দিয়া যাইয়ার, ইলেকশনের আগে আপনারা দেখবা, ভিডিও পাইবা, কিলা টেকা দিয়া টিকিট লওয়া আইছে না আইছে। আজকে ভূপেন বরা স্বীকার করছইন, টেকা দিয়া লওয়া অইছে, স্টেটর সভাপতি স্বীকার করিয়া গেছইন। এর লাগি আপনাইন্তরে অনুরোধ করিয়ার, আর আইয়া কইতরা, মুসলমানদের টুপি পিন্দাইতরা, ওয়াকফ, ওয়াকফ করিয়া, এলে আজকে ওয়াকফের আন্দোলন কে করছে? আজকে যারা যারা এই আইনের মধ্যে কে আনছে, আজকে মিছামিছি তান ওয়াকফ, ওয়াকফ, অত মুসলমানের দরদি অই গেছইন, তাইন কিতা জেলা পরিষদ অইলে তান ওয়াকফ করাই দিবানি? আপনারা জেলা পরিষদ অইলে, ওয়াকফ অইলে, আমি আজকে টেবিলে রিজাইন দিয়া যাইমু গিয়া, তাইন কিন্তু জেলা পরিষদ আপনারা দিবা। যে মানষে আজকে আব্দুল্লাহ ফরিকানকে হইয়া কইছি, যে মানষে যে ওয়াকফর সম্পত্তি দখল করছে, তাইন যে কইতরা 30 কিয়ার না 35 কিয়ার, আমি দেখছি, পত্রিকা শুনছি, তাইন ওখান ঘুরাইয়া দিবা। আমি নমিনেশন তানে উইথড্র করিয়া তানে আবার জেলা পরিষদ তার মধ্যে আমি মাইক ধরমু। আজকে এই তান বাড়ির সামনে তান জিপিত উবাইয়া আমি কইয়ার, ইনশাআল্লাহ তান জিপি থাকিয়া 80-90% পাইবো, আমার এই ভরসা আছে। মানুষের আবেগ, ভালোবাসা যদিও সামনে আইতে পারি না, আমরা কোন নেতার কাছে আমার বড় বড় পেটআলা আর বড় বড় পয়সাআলা আমার নাই। আমার লগে ডাইরেক্ট গরিব মানুষের, মেহনতি মানুষের ডাইরেক্ট সম্পর্ক। আপনারা রাত 12টা, 3টা, 4টা পর্যন্ত আমারে ফোন করবা, ইনশাআল্লাহ আপনাদের যখন যখন প্রবলেম আইবো, এই সভাত আমি কইয়া দেই, আর আপনার টেকায় বেটেকায় পাইবা। আজকে তার সস্তা রাজনীতি, আজকে এই ভাষণ দিবা আপনারা এই সভাত দেখবা শনিবারি অঞ্চল ভাষণ কে দিবা চিনিয়া রাখবা। আমার লগে দাঁড়িয়ে বিরোধী খেলাইছিলেন অ্যাডভোকেট কবির আহমদ, তাইন কোন সময় কোন দল করেন, তান একটাও ষড়যন্ত্র। গত 5 বছর আমার লগে কেস করতে করতে বিভিন্নভাবে হ্যারাসমেন্ট করছেন, কিন্তু আমার লগে পারছেন না ইনশাআল্লাহ।
আমার লগে দোয়া আছে মানুষের। আজকের দিনও আমি রানীবাড়ি অঞ্চলে গেছিলাম, বেটি মানুষে এমনকি বয়স্ক মানুষে আমার মাথা তাইয়া দিরা, আপনারা কইলা ভাই তোমার লগে দোয়া আছে জিতিবাই। কিতা লোক ভাইবা মানুষে আল্লাহ মানুষের দিলও পয়দা করে দেয় মহব্বত মায়া। আল্লাহ নাইলে আছে বানাইতে পারে, আছে রে নাই বানাইতে পারে। এটা যদি হক তখন যদি আল্লাহ আপনার দিল আসর পয়দা করে দিব। আর আমি নাও কইয়া থাকি যদি সমাজও যদি লাভের কারণে পয়সা লাভ করবার কারণে যদি আল্লাহ আমার এটা আল্লাহ আমারে জেলা পরিষদ বানাইবার দরকার নাই। আপনার তোরে কইয়া দেয়ার বড় আফসোস লাগে, বড় দুঃখ লাগে। আল্লাহ আমার কাছে পয়সা নাই তার কারণে তাই তাই এখন একটা টিম বানাইছে, দলাল এক টিম মুক্ত চৌধুরীর পরিবার। আর হায়ার কথা বিভিন্ন জায়গা থেকে কংগ্রেসের বড় বড় লিডার আনতা, তাই না কইন বলে আমার লগে মাইক বাজার কেউ থাকতো নাই, তার লগে বলে সারা কংগ্রেস বিভিন্ন থাকে। আমার ভাই, আমার বড় ভাই আমার কথা শুনিয়া তাই না বাটাইয়া থাকি আইসে বলে ভাই তোর লগে আমি তোরা সাথ দিব তোমার লগে। আমি বলছি আমার লগে কেউ নাই, আমার লগে আল্লাহ আছে, আর দুনিয়াতে আপনারা আছেন ইনশাআল্লাহ কইয়া দেয়া। এটা আমার লাগতো না, এটা নেতা কথা। আপনারা দিল থেকে যদি আমারে ভাই আপনারা 10 বছর বানাইছেন, আমি কই আমারে 5টা বছর দেন, আর কম্পেয়ার করবা যদি আমি খারাপ হই, আমি বাদ হই, আর এটা তো আমার দেখছে না ইনশাআল্লাহ। এর লাগে আমি করজোড়ে শনিবারই অঞ্চলের এই কৃষ্ণনগর জিপিরে আমি ধন্যবাদ জানাই। এলাকার প্রত্যেক জনসাধারণ যেভাবে আমার ভালোবাসা দিয়া উৎসাহ দিতরা, আমার বিশেষ করে এই জিপির জিপি সভাপতি আমার জলিল ভাই আমার লগে খাড়া হওয়ার কারণে আমি একলা মানুষ শক্তি পাইছি। আজকে কোনো মানুষ পাইয়েন না, সামনে বড় গিয়া বন্ধ করা হয়, বিভিন্নভাবে একটা চক্রান্ত আরম্ভ হয়ে গেছে গিয়া। আমি এর লাগে কইয়ার আপনাদের সারারে করজোড়ে অনুরোধ করিয়ার আমার একটু মায়া করবা। আমি এই যুদ্ধ বাড়াইছি, এই যুদ্ধ আমি কংগ্রেসের বিরুদ্ধে নয়, এই যুদ্ধে দলালদের বিরুদ্ধে। ইনশাআল্লাহ আমি আপনাদের সারা লইয়া এই সতুরায়ের নেতৃত্বে, আপনারা গৌরব গগৈর নেতৃত্বে আবারও ইনশাআল্লাহ কংগ্রেসের কথা দিয়ে রাইয়ার। আর এই দলাল হকলরে করিম ভূপেন বরা আর দলাল আমিনুর রশিদ চৌধুরী এখান থেকে উৎখাত করিয়া পুনরায় কংগ্রেসও ইনশাআল্লাহ আইয়া আপনাদের লগে লইয়া সারাই লইয়া আপদে বিপদে টেকায় বিটেকায় ইনশাআল্লাহ পাইবা। আর আমার প্রার্থী আমিনা বেগমরে আপনারা হারিকেল চিহ্নে ছবিতে ছাপ দিয়া ও দেওয়াইয়া বিপুল ভোটে জয়যুক্ত করিয়া, এর লগে আপনারা আরেকটা কথা কইয়ার, আমার ক্যান্ডিডেট আপনারা পাইতে।